সবাইকে সবাই খুব মজা করো।
চিকেন হয়ে গেছে।
ও মেঘলা করলি? Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দিদি বাড়িতে চলে এসেছি, চলে এসে এই ব্লগটা স্টার্ট করলাম। তো এদিকে এখন টিফিন চলছে, এদিকে রয়েছে আহান। আহান হ্যালো বলো।
আমাকে নেবে না কিন্তু।
কেন?
না, আমাকে
ঠিক আছে। হচ্ছে কাটাকুটি, আর এদিকে রয়েছে কফি, সিঙ্গারা। আর এদিকে দিদি কি করলে সকাল দিয়ে বলো?
আর তুমি হাতে ব্যথা নিয়ে আমি সব কাজ করে বেড়াচ্ছি। আজকে কটা বাজে দেখ, দেখ কটা বাজে।
তার জন্য অনেক ভালোবাসা।
হ্যাঁ, লাগবে না আমার ভালোবাসা।
কি মা, কি ওটা? এটা আমি নিয়ে যাবো তো? এটা নিয়ে যাবো তো? নেবো না? ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি দোকানে কর্নফ্লাওয়ার আনতে। তো চলো তাহলে নিয়ে আসি। দুটো কর্নফ্লাওয়ার দে তো ভাই। এলাম, কর্নফ্লাওয়ার নিয়ে চলে এলাম। পকোড়ার জন্য নাকি?
বেগুন।
ও বেগুন। আমি ভাবছি কর্নফ্লাওয়ারটা হয়ে গেল হয়তো। সত্যি। এদিকে হচ্ছে দিদি রান্না করছে, ওদিকে কিন্তু বসিয়েছে ভাত, আর এদিকে চিকেন পকোড়ার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছে চিকেনটা। তো এখন খাচ্ছি চিকেন পকোড়া, খুবই টেস্টি।
দাঁড়া না মামা,
চিকেন হয়ে গেছে?
হ্যাঁ, চিকেন হয়ে গেছে। চিকেন হয়ে গেছে।
ও মেঘলা করলি?
হ্যাঁ।
এদিকে কিন্তু সব রান্না আমাদের কমপ্লিট। আর হচ্ছে মনে হলো যে যদি রাইস কম হয় তার জন্য এখানে আবার রাইস বসানো হয়েছে। 31st-এ কিন্তু আমাদের এখানে একসাথে 5টা পিকনিক হচ্ছে। দেখো এখানে মিউজিক্যাল চেয়ার হচ্ছে, আর মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, মানে হেভি এনজয় করছি আমরা।
তো আমরা এখন খেতে বসে গেছি। এদিকে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন।
হ্যাঁ, বলছি তুমি আমাকে বলো তাহলে
চলো খেয়ে নি। তো আমাদের পিকনিকে কি কি আইটেম ছিল দেখো, এদিকে ছিল ফ্রাইড রাইস, কষা মাংস, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ওদিকে ছিল চিকেন পকোড়া। তো আমাদের পিকনিক শেষ, গুড নাইট।
নিজেকে নিয়ে ভাবতে শিখেছি, নিজে যে সেটা আমি শিখেছি বলে
Good night.